সেই জন্য হয়তো মমতা ব্যানার্জি আপনাকে আমাকে চমকেছিল, আর আপনার আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, আপনার আমার সাথে চিটিংবাজি করেছিল, আপনার আমার সাথে প্রতারণা করলো, আপনাকে আমাকে বোকা বানিয়ে বলেছিল যে আমি থাকতে পশ্চিম বাংলায় এই আইনকে লাগু হতে দেব না। প্রতিরোধের মাটি, প্রতিবাদের মাটি, বিপ্লবের মাটি, এই মাটি থেকেই ব্রিটিশদের বিরুদ্ধে যেমন আন্দোলন সংগঠিত হয়েছিল, ব্রিটিশরা দেশ ছাড়তে বাধ্য হয়েছিল, এই মাটি থেকেই ওয়াকাফ সংশোধনী আইন প্রত্যাহারের আন্দোলন সংগঠিত হলে পশ্চিম বাংলার আন্দোলনের ঢেউ অসমে গিয়ে পড়তো, পশ্চিম বাংলার আন্দোলনের ঝাঁঝ আর দিল্লিতে গিয়ে পড়তো, পশ্চিম বাংলার আন্দোলনের ঢেউ মহারাষ্ট্রে পড়তো, পশ্চিম বাংলা আন্দোলনের ঢেউ সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়তো। ঠিক যেভাবে কৃষক আন্দোলনের সময় সারা ভারতবর্ষের মানুষ সারা ভারতবর্ষের দিকে দিকে এমন আন্দোলন সংগঠিত হয়েছিল, পর পরিশেষে কেন্দ্র সরকার বাধ্য হয়েছিল যে কৃষক আইন আমি এখন প্রত্যাহার করে নিলাম বলে। তাই আমরা পশ্চিম বাংলা থেকে শান্তিপূর্ণ প্রক্রিয়ায় গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানকে বাঁচানোর জন্য বিজেপি নিয়ে আসা আইনের বিরুদ্ধে যদি আমরা আন্দোলন সংগঠিত ঠিকঠাক করতে পারতাম, তাহলে কিন্তু এখন এই এই আইনটা বিজেপি প্রত্যাহার করতে বাধ্য হয়ে যেত। ঠিক সেই সময় হয়তো বিজেপি মমতা ব্যানার্জিকে বলেছে, তোমার ওই চাকরি চোর যেগুলো আছে, তোমার গরু চোর যেগুলো আছে, কয়লা চোর যেগুলো আছে, বালি চোর যেগুলো আছে, শিক্ষা চোর যেগুলো আছে, এই চোরগুলোকে আমি ধরবো না, আর যে কটা চোরকে ধরেছি জামিন আস্তে আস্তে দিয়ে দেব, তুমি পশ্চিম বাংলায় ওয়াকাফ আন্দোলনের দানা বাঁধতে দিও না। সেই জন্য হয়তো মমতা ব্যানার্জি আপনাকে আমাকে চমকেছিল, আর আপনার আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, আপনার আমার সাথে চিটিংবাজি করেছিল, আপনার আমার সাথে প্রতারণা করলো, আপনাকে আমাকে বোকা বানিয়ে বলেছিল যে আমি থাকতে পশ্চিম বাংলায় এই আইনকে লাগু হতে দেব না। তাই বন্ধুগণ, আপনারা বলুন, পশ্চিম বাংলায় বিজেপি নিয়ে আসা আইনকে আইএসএফ লাগু করলো না টিএমসি করলো? একটু বলুন, আপনার বাপদাদার কবরটা কেড়ে নেওয়ার চেষ্টা কে করছে? কেন্দ্রের বিজেপি সরকার। ওই কেড়ে নেওয়ার চক্রান্তের মধ্যে মমতা ব্যানার্জি সরাসরি যুক্ত হয়ে গিয়েছে। এখন আপনারা ডিসাইড করুন, আপনার বাপদাদার কবর বাঁচাবেন না তৃণমূল পার্টিকে বাঁচাবেন? আপনার মসজিদ বাঁচাবেন না তৃণমূল পার্টিকে বাঁচাবেন? আপনার ঈদগাহ বাঁচাবেন না তৃণমূল পার্টিকে বাঁচাবেন? আপনার মাদ্রাসাকে বাঁচাবেন না তৃণমূল পার্টিকে বাঁচাবেন? আপনারাই ডিসাইড করুন। কি করবেন গো? বলতে ভয় লাগছে নাকি? কি করবেন বলুন আপনারা? কোনটা বাঁচাবেন? মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানকে বাঁচাতে হবে।